ইয়া রাব্বুল আলামিন, মুক্ত সূর্যের আলো তুমি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, এই দেশের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, সংগঠনগুলোর বিরুদ্ধে যে ষড়যন্ত্র, ইয়া আল্লাহ সব তোমার কাছে সাপোর্ট করে দিলাম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا كريم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল ইজ্জত, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম এবং বান্দা। এ আল্লাহ, তোমার দরবারে আমরা দিল খুলে শুকরিয়া আদায় করছি মওলা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ, এই পরওয়ারদিগারে আলম, তুমি আমাদেরকে আল্লাহ তোমার মেহমান হিসেবে দাওয়াত দিয়েছো। এই করুণায় মেহরবানি তুমি না করলে আর কারো করার কোনো অধিকার নেই, এখতিয়ার নেই। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, এর জন্য তোমার সিজদায় পড়ে থাকলেও শুকরিয়া আদায় করে শেষ করতে হবে। রব্বুল আলামিন, আজকের এই আয়োজন যারা করেছে, রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো যারা সতর্ক করে দেয়, ইয়া আল্লাহ তাদের নিজেদের জন্য, দেশবাসীর জন্য, উম্মার জন্য যারা দোয়া চাই, আল্লাহ শুধু ওখানে পৌঁছে নয়, এখন থেকে যেন আমরা তাদের জন্য দোয়া করতে পারি সেই তৌফিক। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে পূর্ণ সময়টা তুমি শারীরিক এবং মানসিক সুস্থতা দিয়ে রাখো। আল্লাহ তুমি আমাদের উপর রহম করো। আল্লাহ তোমার নুসরা আমাদের উপর নাজিল করো। আল্লাহ এই সফরকে তুমি আমাদের জন্য সহজ করে দিও। এ আল্লাহ, যে কাজটা যেভাবে করলে তুমি পুরা সন্তুষ্ট হবে, ওই কাজটা ওইভাবেই করার তৌফিক দিও। এ আল্লাহ, বিশেষ করে আইয়ামে তাশরিকের এই দিনগুলো তুমি আমাদেরকে বিশেষভাবে সাহায্য করো। রব্বুল আলামিন, তোমার কাবায় পৌঁছে মাবুদ, আল্লাহ মন ভরে যেন তোমার কাছে কাঁদতে পারি এই তৌফিক তুমি। আল্লাহ আমরা গুনাহগার, আমরা গোলাম বান্দি, তুমি আমাদের মুনিব, মুনিব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদের নসিব হাজরে মাবুরের হিদায়াত করিও মাওলা। আল্লাহ আরাফার ময়দানে মন করে তোমার কাছে মাবুদ, আল্লাহ আমাদের সবগুলো আকুতি পেশ করার তৌফিক তুমি দিও। আল্লাহ শুধু আমরা নয়, গোটা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তোমার যে সমস্ত বান্দাবান আল্লাহ এবার ডাক পেয়েছে তোমার পক্ষ থেকে মেহমান হিসেবে, আল্লাহ সকলের জন্য একই সাহায্য তুমি পাঠাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, বিশ্ব আজ অস্থির মাওলা। ইয়া আল্লাহ, জুলুমে জুলুমে মরে গেছে তোমার জমিনের উপর। আল্লাহ আমাদের দেশটাও জুলুমের বন্যায় ভাসতেছে মাওলা।
রব্বুল আলামিন, জুলুমের হাত থেকে বিশ্ববাসীকে তুমি মুক্তি দাও বাবু। আল্লাহ তুমি মুমিন মুসলমানদেরকে এক করে দাও। আল্লাহ আমাদের অন্তরগুলো একসাথে জুড়ে দাও। রব্বুল আলামিন, আজকে গাজার ভাই বোনদের অবস্থা তুমি জানো। আল্লাহ বেপরোয়া এক শক্তি তাদের উপরে বাবু জুলুম, আল্লাহ জুলুম আর জুলুম। রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দাবান্দির সাহায্য ইয়া আল্লাহ, তাদের আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। আল্লাহ তাদেরকে প্রত্যেককে একজন মুজাহিদ, এক একজন মুজাহিদ মুজাহিদা বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ তাদের ইমানকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ আমাদের দেশের উপর তুমি শান্তির ফয়সালা দান করো। ইয়া আল্লাহ তুমি জুলুমের পর্দা ছিঁড়ে ফেলো মাওলা। ইয়া রব্বুল আলামিন, মুক্তের সূর্যের আলো তুমি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ এই দেশের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে সংগঠনগুলোর বিরুদ্ধে যে ষড়যন্ত্র, ইয়া আল্লাহ সব তোমার কাছে সাপোর্ট করে দিলাম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ আবারও তোমার কাছে সাহায্য চাই, আউয়াল থেকে আখির। আল্লাহ এই কাজে তুমি আমাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ আমাদেরকে তোমার সঙ্গী বানাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।